পর্তুগালের এই নতুন নাগরিকত্ব আইন এবং অভিবাসন আইনের বিপক্ষে ভোট প্রদান করবে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল সোশ্যালিস্ট পার্টি। সোশ্যালিস্ট পার্টির নতুন নেতা জোসে লুইস কার্নেরো রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে তিনি এই বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন। আমরা বিস্তারিত শুনব। একই সাথে সাথে গতকাল যে সাত লক্ষ নাগরিকত্ব পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের পেন্ডিং কেসের একটি পরিসংখ্যান প্রকাশ করা হয়েছিল, এটা আসলে কিছুটা আংশিক ভুল, কেননা এর মাঝে শুধুমাত্র তিন ভাগের এক ভাগ হচ্ছে অভিবাসীদের নাগরিকত্ব আবেদন। আমরা বিস্তারিত শুনব। একই সাথে সাথে আপনারা অনেকেই আমাকে আবেদন জানিয়েছেন যে বর্তমান সাম্প্রতিক প্রেক্ষাপটে একটা প্রতিবাদ সমাবেশের বিষয়, এই বিষয়ে কিছু খোলামেলা আলোচনা করবো। আশা করছি আমরা সকলেই এই বিষয়টি সম্পর্কে সঠিক ধারণা পেতে পারবো। এর সাথে সাথে আপনারা জানেন যে ক্লাস টু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত শিশুদের মেট্রিকুলা বা স্কুলের যে ফর্ম ফিল আপ হলে এই বিষয়টি করার শেষ তারিখ এগারোই জুলাই, আজ থেকে শুরু হয়েছে, এগারোই জুলাই পর্যন্ত চলবে এবং এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমরা সকলেরই জানতে হবে যাদের শিশু সন্তান রয়েছে। তাদের সাথে গতকালকে আপনাদের কার্ড রিভিউ সংক্রান্ত বলেছিলাম যে ডিক্রির কপিটি আমি আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সেখানে গুরুত্বপূর্ণ অনেক কিছুই লিঙ্ক থাকে যে আপনারা সেই আমার এই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ লিঙ্ক পেতে পারেন বিভিন্ন বিষয় সংক্রান্ত। আমি সেখানে লিঙ্ক দিয়ে রাখবো যা আপনাদের অনেক কাজে আসবে, আপনারা বিস্তারিত দেখবেন। একই সাথে সাথে এই কার্ড রিনিউর কিছু নির্দেশনা রয়েছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো সংবাদের মূল অংশে। যাই হোক, আজ পয়লা জুলাই মঙ্গলবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বলার অপেক্ষা রাখে না, প্রতিদিনই বলি, তারপরও যদি আপনি মনে করেন এই ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ তাহলে দেরি না করে শেয়ার করে দিবেন। এটি আমার একটি সামাজিক কর্মকাণ্ডের অংশ এবং আমি চাই আপনিও আমার এই সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন। এদিকে সোশ্যালিস্ট পার্টির নতুন নেতৃত্ব বা নতুন নেতা জোসে লুইস কার্নেরো জানিয়েছেন যে সরকারের যে নতুন নাগরিকত্ব আইন এবং অভিবাসন আইন, এটির পক্ষে তিনি ভোট প্রদান করবেন না। আজ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি এই বিষয়টি বলেন। আপনারা জানেন যে গত আঠাইশে জুন তিনি দলের নতুন নেতা নির্বাচিত হন জোসে লুইস কার্নেরো এবং তারই অংশ হিসেবে আজ রাষ্ট্রপতি তাকে তার ভবনে ডেকেছিলেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং সাংবাদিকদের তিনি এই বিষয়টি ব্যক্ত করেন। তিনি জানান যে সরকার তাদের সাথে, সোশ্যালিস্ট পার্টির সাথে এই বিষয়ে তারা কোনো আলোচনা করেনি, সুতরাং সেই কারণে তিনি যেটুকু দেখেছেন এই জন্য তিনি আইনটির বিপক্ষে ভোট প্রদান করবেন। এটি বলা যায় কিছুটা সরকারকে একটি আলোচনা টেবিলে ডাকার একটা উদ্যোগ, যদি সরকার এই বিষয়ে আলোচনা করে। শুধু তাই নয়, সেটাও কিন্তু বলেছে, সরাসরি আজ বলেছে যে তারা সরকারের সাথে বসতে চায় পার্লামেন্টে বিলটি অনুমোদন হওয়ার আগে বা আলোচনার হওয়ার আগে। এই প্রেক্ষাপটে যদি সরকার সবগুলো দলের সাথেই বসে, সাধারণত যে বামপন্থী দলগুলো রয়েছে তারা সাধারণত আমাদের অভিবাসীদের পক্ষে বিভিন্ন বিষয়ে তারা উপস্থাপন করবে। মারিনা মর্তাগুও কিন্তু আজকে জন্মসূত্রে যে নাগরিকত্ব বিষয়টিও সে আজকে অনেকটাই আলোচনা করেছে এবং সাথে সাথে যদি এই বিষয়গুলো আলোচনা হয় তাহলে দেখা যাচ্ছে যে হয়তো আরো দুদিন বাকি আছে, এই দুদিনে যদি সরকার কিছুটা পরিবর্তন করে এবং আইনটা যাতে সর্বসম্মতভাবে অনুমোদন করার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করে তাহলে হয়তো একটা সুযোগ থাকছে। এখন সোশ্যালিস্ট পার্টি কি কি প্রস্তাবনা করবে সে বিষয়ে আমরা জানি না, তবে সরকার যদি গ্রহণ করে তাহলে হয়তো কিছুটা নমনীয় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে কি হয় এর জন্য আমাদের চার তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সোশ্যালিস্ট পার্টির অবস্থান নিশ্চিতভাবে বলা যায় আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। অপরদিকে যারা আপনারা জানেন যে গত দুদিন আগে সাত লক্ষ নাগরিকত্ব আইন, পর্তুগিজ নাগরিকত্ব আইন পেন্ডিং আছে বলে এমন একটি খবর প্রকাশিত হয়েছিল। তো সেই খবরটিতে কিছুটা ত্রুটি রয়েছে বলে জানিয়েছেন আইআরএন এর যে সিন্ডিকেট রয়েছে, এসটিআরএন এর প্রধান আর্মেনিও মেসিমিনো। তিনি বলেছেন যে এই সাত লক্ষর মধ্যে শুধুমাত্র অভিবাসীদের আবেদন, ইমিগ্রেন্টদের আবেদন হচ্ছে যে মাত্র এক তৃতীয়াংশ, অর্থাৎ বাকি দুই ভাগই হচ্ছে যে যারা বংশসূত্রে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন এবং অথবা পর্তুগিজরা তাদের সন্তানদের বা নাতি নাতনিদের আবেদন করেছেন। তো সুতরাং যদি আমরা সেই হিসেবে যাই, বলা যায় যে প্রায় দুই লাখ তেত্রিশ হাজার অভিবাসীরা তাদের আবেদন করেছেন। এমনকি তিনি সরকারের অনেকটি সমালোচনা করেছেন যে সোশ্যালিস্ট পার্টি বা পিএস এই আইআরএন এর জন্য কোনো কাজ করছে না দীর্ঘদিন যাবৎ, এটি তাদের কাজ জমে আছে এবং এই প্রতিনিয়তই চাপ বাড়ছে, কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন অভিবাসীরা যারা রিটায়ার করছেন কিন্তু নতুন লোক নিয়োগ হচ্ছে না। এমনকি তিনি জানিয়েছেন যে আইআরএন এ গড় অভিবাসীদের গড় কর্মচারীদের বয়স হচ্ছে ষাট বছর। নিশ্চিতভাবে এটা একটা ভিন্ন চিত্র এবং এই নিয়ে তিনি সরকারের সমালোচনা করেছেন এবং খুব দ্রুতভাবে সরকারকে এ বিষয়ে নজর দেওয়ার জন্য ইঙ্গিত প্রদান করেছেন। আপনারা জানেন আমরা অনেকেই নাগরিকত্ব আবেদন করেছেন বছরের পর বছর। আগে নাগরিকত্ব আবেদন খুব দ্রুত অনুমোদন হলেও এখন দেখা যাচ্ছে অনেকে তিন বছরও নাগরিকত্ব পাচ্ছেন না। তো যাই হোক, এই বিষয়টি আলোচনা টেবিলে এসেছে এবং তিনি তারপর আরেক বেশ কিছু বিষয় বলেছেন যাদের পাঁচ বছর শেষ হয়েছে অনেকে নাগরিকত্ব আবেদন করার জন্য ভিড় করছেন এবং তিনি বলেছেন তাদের অধিকার রয়েছে, যেহেতু বর্তমান আইনে তাদের সেই পাঁচ বছর হয়ে গেছে, তো সেক্ষেত্রে তারা নাগরিকত্বের জন্য ভিড় করছেন। এবং এই বিষয়টি কিন্তু গত তিন দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মিডিয়া বিষয়টি ফলো করে প্রচার করছে। তো যাই হোক, আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এই বিষয়ে সাত লাখ পেন্ডিং কেস শুনে অনেকে আপনারা খুব হতচকিয়ে গিয়েছেন যে এরকম হলে তো তাহলে পাঁচ বছরের নাগরিকত্ব আবেদন পাওয়া যাবে না। তবে আমাদের আবেদনের সংখ্যা বেশি না, দুই লাখ তেত্রিশ হাজার। এদিকে আপনারা জানতে চেয়েছেন যে যে সাম্প্রতিক সময়ে যে আমাদের প্রতিবাদের বিষয়, যে দেখুন আসলে কোনো প্রতিবাদ সমাবেশ করতে হলে কোনো যদি গ্রেপ করতে হয়, গ্রেপ করে যেটা বলা হয়, এই গ্রেপ মানে কর্মবিরতির ক্ষেত্রে কিন্তু একটা সিন্ডিকেলাইজেশনের প্রয়োজন হয়। অর্থাৎ আপনার যা সিন্ডিকেট রয়েছে, এই দেশের যে একটি আইন আছে, সেই আইনের প্রসেস মোতাবেক আপনি সিন্ডিকেটের মাধ্যমে আপনাকে এই প্রতিবাদ সমাবেশ করতে হয় এবং সবাইকে সাথে নিতে হয়। এমনকি অভিবাসী শুধু আমরা বাংলাদেশিরাই না বা ইন্ডিয়ানরা না, নেপালিরা না, এখানে কিন্তু ব্রাজিলিয়ান অভিবাসীদের সংখ্যাগরিষ্ঠ। তো সুতরাং যদি এই ধরনের কোনো ধরনের গ্র্যাব করতে হয় সেক্ষেত্রে সবাইকে নিয়ে একটি বসে তারপরে এই ধরনের প্রতিবাদ সমাবেশ করা উত্তম। তা না হলে কিন্তু, যেমন আজকে অনেকে ডেকেছেন, আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি, আমি রাস্তায় দেখেছি এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি, সব কিন্তু স্বাভাবিক আছে। অর্থাৎ হয়তো এমন কেউ আছেন যারা পর্তুগালের বাইরে বসেও আপনারা শুধুমাত্র পোস্ট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি পর্তুগালে যারা আছে এদের অনেকেই কিন্তু তারা কাজে গিয়েছেন। হয়তো কিছু মানুষ হয়তো যাননি, সামান্য কিছু হতে পারে, বাট নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কাজে গিয়েছেন। তো এই জন্য এই ধরনের প্রতিবাদ সমাবেশের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা দরকার, প্রথমে আমাদের ডিটারমিনেশন দরকার প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা যদি আমি একটু খুলেই বলি, এগ্রিকালচার সেক্টরে একটা কমিউনিকেশন লাগবে, সেখান থেকে একটা যোগাযোগ করতে হবে। এখানে যারা আমাদের ব্যবসায়ী প্রতিনিধিরা যারা রয়েছেন, আমাদের বাংলাদেশি যাদের বা বিভিন্ন দেশে যারা ব্যবসায়ী রয়েছেন আমাদের অভিবাসীরা, তাদেরকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। তারপরে এখানকার যে সিন্ডিকেট রয়েছে, সিজিটিপি আপনারা জানেন, তাদেরকে একসাথে নিতে হবে। বিভিন্ন যে ইমিগ্রেন্টের সংগঠন রয়েছেন, প্রায় সাতান্নটারও বেশি ইমিগ্রেন্টদের সংগঠন রয়েছে, তাদেরকে সাথে নিতে হবে। তো সবাই মিলে একটা একসাথে মিলে যদি এরকম করা যায় তাহলে এই বিষয়টি সার্থক হবে। তবে হ্যাঁ, যদি আপনি প্রতিবাদ জানাতে চান, আমি আজকে কাজে যাবো না, আমি তিন দিন কাজে যাবো না প্রতিবাদ স্বরূপ, এটা আপনি করতে পারেন। কিন্তু যখন আপনাকে পুরো একটি সবাইকে নিয়ে যদি করতে চান, একটা এফেক্ট ফেলতে চান, তাহলে কিন্তু এভাবেই এটার আয়োজন করা করতে হবে, তাহলে ওই এফেক্টটা পাওয়া যাবে। আর যদি এরকম আমরা একটা পোস্ট দিয়েই যদি বলি যে না আমরা কেউ কাজে যাব না, যদি আবার এই পোস্টে যদি সবাই অ্যাকসেপ্ট করে যে না আমরা কেউই যাব না, তাহলে কিন্তু হয়। এবং আজকেও আমার কাছে অনেক প্রমাণও রয়েছে যে আমাদের ইন্ডিভিজুয়াল যারা বাইরে রয়েছেন, টিভি দিয়ে করেন বা উবের বোল্ট করেন বা রেস্টুরেন্টে কাজ করেন, অনেকের সাথে যোগাযোগ করেছি। এমনকি আমাদের বাংলাদেশের অধ্যুষিত যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু সবকিছু স্বাভাবিক রয়েছে। তো সুতরাং বিষয়টি করতে হলে এমনভাবে করতে হবে, বিচ্ছিন্নভাবে করাটা আমাদের জন্য মঙ্গলজনক না, অনেকে দেখা যায় এর জন্য বিপদেও পড়তে পারে। তো যদি আমার সহমর্মিতা রয়েছে, আমার সলিডারিটি রয়েছে, আপনারা যদি বলেন আমি আজকে কাজও করি নাই, আমিও কর্মবিরতি পালন করেছি, এখন আপনারা যদি পালন করতে চান সেক্ষেত্রে আমি আপনার প্রতি আমার সমর্থন থাকবে, সকল মানবিক কাজের প্রতি আমার সমর্থন রয়েছে, এবার যেটাই হোক না কেন। কেননা আমি মনে করি প্রত্যেকটা মানুষের এই পৃথিবীতে মৌলিক অধিকারগুলোর জন্য তার যে ন্যূনতম বিষয়টি রয়েছে এটি নিশ্চিত করা প্রয়োজন। সুতরাং সকল মানবিক কাজে কিন্তু আমাকে পাশে পাবেন। এদিকে জানেন, যাদের শিশু সন্তানের ক্লাস টু থেকে পঞ্চম শ্রেণীতে রয়েছে, তারা যদি স্কুল চেঞ্জ করতে চান তাহলে আপনাদেরকে অনলাইনে মেট্রিকুলার ফর্ম পূরণ করতে হবে। তাছাড়া যারা ক্লাস ফোর থেকে ক্লাস ফাইভে যাবে তাদের জন্য বাধ্যতামূলকভাবে মেট্রিকুলার পূরণ করতে হবে, কেননা ক্লাস ফোর পর্যন্ত একটি সার্কেল শেষ হয়, অর্থাৎ ক্লাস ফাইভ থেকে একটি অন্য স্কুলে তাকে যেতে হবে। তাহলে আপনার ক্লাস ফোরে যে বাচ্চারা ফোর থেকে যারা ফাইভ উঠবে তাদেরকে অবশ্যই অবশ্যই মেট্রিকুলার পূরণ করতে হবে। মেট্রিকুলার লিঙ্ক আমি দিয়ে দিব, এই ভিডিওর মধ্যে থাকবে, নিচে থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে। আর যারা মনে করেন যে স্কুল চেঞ্জ করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেট্রিকুলা পূরণ করা বাধ্যতামূলক এবং এগারোই জুলাইয়ের মধ্যে এটি পূরণ করতে হবে।
আমাদের CARD RENEW সংক্রান্ত CARD RENEW ডিক্রিটা অনেকে চেয়েছেন, আমি সেই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে CARD RENEW ডিক্রিটা দিয়ে দিয়েছি। এর সাথে সাথে CARD রিনিউর ক্ষেত্রে যে বিষয়টি আসবে পনেরোই অক্টোবর পর্যন্ত এটা মেয়াদ বাড়িয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা ইমেল পাবেন, ইমেল করার জন্য আপনাকে একটি পেমেন্ট করার জন্য বলবে এবং সেই পেমেন্ট করার পর পেমেন্টের যে প্রাপ্তি রসিদটি, অর্থাৎ পেমেন্টটা যখন পেইড হবে তখন তা প্রিন্ট করে আপনার সাথে রাখতে হবে এবং এর পরবর্তীতে আপনাকে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেই অ্যাপয়েন্টমেন্টে দিয়ে সুতরাং হিসাবের মতো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর আপনি সেখানে গিয়ে আপনার কার্ডটা নবায়ন করবেন। তবে আপনাকে অবশ্যই অবশ্যই পেমেন্ট করতে হবে, যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু আপনার কার্ড নবায়ন করা হবে না এবং তা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে না। এই সুতরাং হিসাবে বর্তমানে যেভাবে দিচ্ছে ঠিক এভাবেই তারা আপনাকে কল করবে আপনার ঠিকানা অনুযায়ী। আর যাদের কার্ড এখনও মেয়াদ আছে তাদের জন্য ভিন্ন নিয়ম, হয়তো বা অনলাইনে একটি নতুন সার্ভিস তারা চালু করবে যার মাধ্যমে আমরা CARD RENEW করতে পারবো। তো সুতরাং প্লিজ আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই অবশ্যই আপনার যে ইমেলটি রয়েছে আপনার কার্ডের সাথে অ্যাসোসিয়েট করা, সেদিকে নজর রাখুন, যাতে ইমেল পেলে যাতে আপনি এই আপনার কার্ড রিনিউটা করতে পারেন। এছাড়াও আইমা নতুন নতুন আপডেট দেয় তাদের ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে চোখ রাখবেন, বা নতুন কিছু পেলে তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। তো এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল সবাই থাকবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।